আচ্ছা, একটা বড় মাঠে জমি অনেক খণ্ড বিখণ্ড না, যে যার মতো জাত লাগাই। এই মাঠটা মনে করেন এই যে 150-200 বিঘার মাঠ, এই 200 বিঘার মাঠে জমির খণ্ড আছে মনে করেন 100টা, তাই না?
হ্যাঁ, তা তো আছে।
তাহলে 100টা যদি খণ্ড হয়, তাহলে 100 জন যদি 20-30 রকমের জাত যদি লাগাই, ওই একই মাঠে 20-30 রকমের জাত লাগাইছে, বুঝতে পারছেন? তাহলে 20-30 রকমের ধান হবে না?
হবে।
এবং তারা সবাই আলাদা আলাদা সময়ে ধানটা লাগাবে। কোনো ধান ছোট, কোনো ধান ওই সময় বড় হয়ে যাবে, কোনো ধান ওই সময় ফুলে যাবে। এর ফলে এইভাবে যদি আমরা ধান টান লাগাই, একটা মাঠে যদি অনেক রকম সময়ের ফসল থাকে, তাহলে নিয়ম হচ্ছে ওই মাঠে পোকামাকড়, রোগ বালাইয়ের আক্রমণ বেশি হয় না কম হয় বলেন তো?
বেশি হয়।
বেশি হয়। একই মাঠের, একই যে একটা বড় মাঠ, এই বড় মাঠে সবাই যদি একই সময়ে যদি ধান লাগায়, একই জাতের যদি ধান লাগায়, একই সময়ে যদি ধানটা কাটে, একই সময়ে যদি সব কিছু করে, তাহলে ওই ধানটা ব্যাপক ফলন বৃদ্ধি হয় এবং ওই ধানের রোগ পোকামাকড়ের আক্রমণ হয় না। এটা একদম পরীক্ষা করে দেখা গিয়েছে, কিন্তু পরীক্ষা করে দেখার পরে এই জিনিসটা তাহলে আমরা চিন্তা করছি যে তাহলে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তাহলে আমরা এই কাজটা করতে পারি, করতে পারি না? এখন এটা আমরা কেমনে করব? আমরা করার জন্য এরকম আমরা মাঠ বাছাই করি আগে। তা মাঠ বাছাই করে এই মাঠে যাদের জমি আছে তাদের সাথে আমরা বসি, যেমন আপনাদের নিয়ে আমরা বসি, তাই না? বসে আপনাদের জমিগুলো আমরা এরকম একসাথে করছি, করার পরে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিছি যে আমরা একটা জাত করব। এই মাঠে আমরা ইচ্ছা করলে এখানে আপনারা আছেন কতজন, মনে করেন 30, 40, 50 জন আছেন, তাহলে 50 জন 10 রকমের জাত করছেন, তাই না? কিন্তু আমরা এই 50 জন সিদ্ধান্ত নিছি আমরা একটা জাত করব। এই পুরা মাঠে আমরা একটাই জাত করব। শুধু কি এই সিদ্ধান্ত নিছি না, আমরা আরো সিদ্ধান্ত নিছি ওই জাতের আমরা চারা দেবো একই দিনে, ঠিক আছে? ওই চারা আমরা লাগাবো একই দিনে, তাই না? তাহলে ওই ধানটা আমাদের একই সাথে বড় হবে, মানে এই পুরা মাঠটা একটা ইউনিফর্ম মাঠ হবে, একই জাত একই সময়ে লাগানো, সবকিছু একই সময়ে হবে, তাই না? এরপরে আমরা আরেকটা সিদ্ধান্ত নিছি যে এত বড় কাজ যদি আমরা একই সাথে করতে যাই, একই দিনে যদি এই ধান লাগাইতে চাই, একই দিনে হবে? তাহলে আমাদের কি করতে হবে? একই দিনে লাগাইতে হলে আমাদের মেশিন ইউজ করতে হবে, মেশিন। এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি যে এই জায়গাটা যদি আমরা একই সময়ে লাগাইতে হয়, এত বড় মাঠ, আমাদের মেশিন লাগাইতে হবে, মেশিন। মেশিন দিয়ে আমরা ধানটা লাগাবো, আমাদের লেবার কম লাগবে। এরপরে এই ধানটা যখন আমরা একই সময় আবার কাটবো, কাটার সময়ও আমরা মেশিন দিয়ে কাটবো। এবং এত বড় মাঠের জন্য আমরা যে বীজতলা তৈরি করব, মেশিন দিয়ে লাগাবো না আমরা? তো মেশিন দিয়ে লাগাইতে গেলে কি বীজ ওই যে কোনো চারা মেশিনে লাগানো যাবে? তাহলে আমাদের আগে থেকে প্ল্যান করে নিতে হবে যে ওই যে কি বলে ট্রে, মেশিনে বসানো যায় যে ট্রে, ওই ট্রেতে আমরা হচ্ছে বীজ ধানের বীজ তোলা করবো। পলিথিনেও দেওয়া যায়, ট্রেতে আমরা ট্রেতে দেবো। ওই ট্রে আমরা পরে মেশিনে দিয়ে দিয়ে 1-2 দিনে পুরো মাঠ লাগাই ফেলবো, তাই না? বীজ ফেলা থেকে ধান কাটা পর্যন্ত মেশিন দিয়ে করবো। 2 নাম্বার আমরা বলছি কি, আমরা একই জাত করব সবাই, একই সময় আমরা লাগাবো, একই সময় আমরা কাটবো, যত কাজ আছে একই সময় করব। এই পুরা মাঠের ওইখানে যা দেখা যাবে ওই দিকেও কি ধান একই দেখা যাবে, তাই না? এবং এর কি ফলাফল বা রেজাল্ট আমরা পরে আমরা দেখবো, আমরা তো সবাই হাতে কলমে দেখবো।